আমি গাড়িতে শুনি হেডলাইন গোপন বিয়ে করলেন তো আমি অনেক হাসি তুমি অনেক এগুলো দেখলে আমার হাসি লাগে গোপরে না আমি আপলোড দেওয়ার আগেই সবাই আপলোড দিয়ে ফেলছে দর্শক সকলকে স্বাগত জানাই আজ আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ উদ্দিন আফ্রিদি তাকে নিয়ে নানা জল্পনা এবং কল্পনা চলছে সেই জল্পনা এবং কল্পনার অবসান ঘটিয়ে আজ সরাসরি তার মুখোমুখি আমরা কেমন আছেন আপনি জি আলহামদুলিল্লাহ ভালো আছি একটু জানাবেন যে আসলে হঠাৎ করে এই বিয়ে আমরা অনেকেই জানি না আসলে এটার কারণটি কী বা দর্শকও জানতে চাই এর কারণ কি না আসলে জন্ম মৃত্যু বিয়ে এটা সম্পূর্ণ মহান আল্লাহ তালা লেখে রাখে সো কার কখন কোথায় বিয়ে হবে এটা আসলে এটা সম্পূর্ণ আল্লাহর উপরে তো আমি দেখতে গেছি আমার মাকে নিয়ে আমার ফ্যামিলিকে নিয়ে আমি দেখতে গেছি আর দেখে আসলে ওখানেই বিয়েটা মানে কাবিন যেটা বলি আমরা কাবিন হয়ে গেছে আর কি যখন আপনি দেখলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ বলছে গোপনে বিয়ে হয়ে গেছে আসলে এইটার সময় আপনার রিয়াকশনটা একটু বলবেন আমি অনেক হাসি অনেক এগুলো দেখলে আমার হাসি লাগে আমার আমি আপলোডই দিতাম এমন একটা মোমেন্ট আমি আপলোড দিতাম যে আমি একটু বাসায় দিতাম তারপর না আপলোডটা দিতাম তার আগেই আমি গাড়িতে শুনি নিউজ হয়ে গেছে যে গোপনে বিয়ে করলেন তো আফিদি তো এটা আমার কাছে অভাব লাগে কিন্তু এটা আসলে গোপনে না এটা আসলে সবাই মানে সবার দোয়াতেই আসলে এটা আল্লাহর মানে ইচ্ছাতেই হয়েছে আর কি প্রথমে নামের বিষয় এই বিষয়টি কি আছে সমস্যা এসে মানুষ কনফিউজ হয়ে গেছে তারা দুই যমজ বোন সো জমজ বোন হওয়ার কারণে তো সবাই মানে আমার যে কি বলবো আমার শালি বলতে পারেন হ্যাঁ তো ওকে আমার ওয়াইফ বলা শুরু করছে ওর তো বিয়ে হয়ে গেছে তো ওর আগের ভিডিও নিয়ে ওর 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 বিয়ের ভিডিও নিয়ে আমার বিয়ের অনুষ্ঠান বানায় ফেলতেছে তো এরকম একটা মানুষ ই করছে আসলে এটা আসলে একদিকে খুবই হাস্যকর লাগে আমার কাছে দেখার পর যে নামও ভুল এমন এমন নিউজে নামও ভুল এবং হেডলাইনগুলো নিউজে আমার খুব ভালো লাগে তো হেডলাইন গোপনও বিয়ে করলেন তো তোমার এটা আসলে খুবই মানে মানে একদিকে ঠিক আছে এটা একটা ভিউয়ের জন্য বা এটা নিউজ স্বাভাবিক সাংবাদিক মানুষ নিউজ করতেই পারে আর যেমন না যে আমার সাংবাদিকদের সাথে যোগাযোগ হয় না আমার হয় হয়তো বা আমার নাম্বার জানে না বাট আমি একটাই কথা বলবো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার সামনের জীবনটা সুন্দর যায় ভালো যায় ভালো দিকটা সবসময় যাতে দেখাতে পারি অ্যান্ড সবাইকে ভালো রাখতে পারি এটাই আমি এটাই দর্শকের সব সবসময় দোয়া চাপ আরেকটি বিষয় আমরা শুনতে পেরেছি ইনফ্লুয়েন্সারের একটা বিষয় উঠে এসেছে একটু যদি নামটা পরিষ্কার করতেন আর আসলে ইনফ্লুয়েসারের বিষয়টি কী ছিল ইনফ্লুয়েসার বলবো না বাট ওর একটা শখ ছিল ওর বোনের যে টিকটক ভিডিও বানাবে বা ভিডিও একটু ইনস্টাগ্রামে ভিডিও দেবে এটা একটা শখ তো ওই শখের ওই শখটাকে আমি রেসপেক্ট করি সেটা শখের বয়সে করতেই পারে আর ইনফ্লুয়েন্সার বা কেউ যদি বলে থাকে এরকম কথা উঠে ইটস ওকে এটা যার যার মন্তব্য কারোর মন্তব্যকে আমি আসলে মানে ঘৃণা করি না আমি আই রেসপেক্ট যে যেভাবে বলে বাট টু বি ইন দি এন্ড আমার ওয়াইফ সো আই আমার ওকে প্রোটেক্ট করা দায়িত্ব আমারই তো আমি কখনো কারোর খারাপ চাই না এবং কারোর ব্যাপারে খারাপ বলতেও চায় না আর আশা করি কখনো বলবো না তো এটি যে আরেকটি বিষয় একটু আপনার কাছে জানতে চাই মানুষ বলছে যে শত তরুণীর মন ভেঙে দিয়ে বা তার থেকেও বেশি তরুণীর মন ভেঙে দিয়ে তহিদ আফ্রিদির বিয়ে হয়ে গেল আসলে এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন বিয়ে জিনিসটা এটা সম্পূর্ণ আল্লাহর ইচ্ছাতে হয় তো যেহেতু আল্লাহর ইচ্ছাতে হয়েছে এবং আমি শত তরুণীর মন ভাঙছি কিনা সেটা জানি না বাট আমি আমার যারা ওয়েল উইশার্স আছে যারা আমার প্যারেন্টস যারা দেখতেছে যারা মানুষ যারা দেখছে আমি সবাইকে একটাই কথা বলবো যে আমার জন্য দোয়া করবেন আমি দোয়া চাই সবার কাছে যাতে আমি সামনের আমি আমার এ একটা বিয়ে তো একটা রেসপন্সিবিলিটি অনেক বড় সো এই লাইফটাকে যাতে সুন্দর করে গুছিয়ে রাখতে পারি এবং আমার টেলিভিশন আমার ব্যবসা বাণিজ্য বা আমার ইউটিউব ক্যারিয়ার বা আমার যে ক্যারিয়ার আছে সেটা নিয়ে আমি সামনের দিকে যাতে ভালোভাবে যেতে পারি এই দোয়াটাই আমি চাই আর এটি অনেক দর্শকই প্রশ্ন তুলছেন আপনি ভ্লগ দিয়ে আমাদের মাঝে জায়গা করে নিয়েছেন আসলে বিয়ের কোনো ভ্লগ বা ভিডিও আপনার অফিসিয়ালি প্রকাশ হয়নি আসলে এই বিষয়টিকে আসলে কীভাবে দেখছে বা কেন প্রথমত আপনারা সবাই বিয়ে বিয়ে করতেছেন বিয়ে বলতে একটা কাবিন হয়েছে আর এই জাস্ট কাবিন হয়েছে। আমাকে অনুষ্ঠানটা করতে দেন এরপর সব হবে কিছু অফিসিয়ালি জানানোর আগে সবাই নিজে থেকে বানাইয়া ফেলতেছে মানে যা মনে আসতেছে তাই বানাই ফেলতেছে আর যারা আসলে আমার ফ্যান্স তারা অলওয়েজ আমার বিয়ের জন্য না আমাকে ভালোবাসে আমার কাজের জন্য ভালোবাসে আমার ব্লগের জন্য ভালোবাসে তাদেরকে এন্টারটেন করতে ভালো লাগে আমার আমার ভালো কাজ দিয়ে তাদেরকে যদি একটু মন ভালো রাখতে পারি সেটা আমার ভালো লাগে সো আমি চেষ্টা করবো এটাই তাদের ওভাবেই মন জয় করা আর এভাবেই করে যাবো ইনশাল্লাহ তাহলে কি আমরা প্রত্যাশা করতে পারি যে আমরা দাওয়াত পাবো ইনশাল্লাহ এটা আল্লাহর উপরে আসলে কিভাবে কি হয় সবই আল্লাহর ইচ্ছা সো দাওয়াত অবশ্যই পাবেন কেন পাবেন না আপনি আমার ঘরের লোক সো তা দাওয়াত পাবেন ইনশাল্লাহ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাই দর্শকদের উদ্দেশ্যে এটাই বলতে চাই সবসময় দেশের ভালো চাবেন সবার ভালো চাবেন সবার ব্যাপারে ভালো বলবেন এবং ভালো জিনিস ছড়াবেন আমরা এখন সবাই নেগেটিভিটির ভিতরে থাকি সেই নেগেটিভ থেকে আমরা সবাই বের হয়ে যাই একটা পজিটিভ ভাইব আনি সবাইকে পজিটিভ কিছু উপহার দিই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সবসময় আপনাদের মাঝে এভাবেই থাকতে পারি ব্লগের মাধ্যমে ভালো কাজের মাধ্যমে বা আমার যেই ফ্যামিলি ভিডিও নিয়ে আমি বানাতাম সেই ভিডিওর মাধ্যমে বা যেহেতু আমি এখন অফিসে খুবই রেগুলার সো আমার অফিসের কাজ মাই টিভির কাজ নিয়ে আমি ব্যস্ত অ্যাঙ্কারিং করছি অ্যাঙ্কারিং নিয়ে ব্যস্ত সো সব কাজ নিয়ে যেন দর্শকের ভালো কিছু দিতে পারি এটাই আমি দোয়াছি ধন্যবাদ আপনাকে আজ আমাদের বিশেষ অতিথি হওয়ার জন্য আমরা শুনছিলাম এতক্ষণ পর্যন্ত বা এতদিন যাব যেগুলো জল্পনা এবং কল্পনা ছিল সেই বিষয়গুলোকে আপনাদের সামনে পরিষ্কার করার জন্যই আজকে আমাদের এই বিশেষ আয়োজন পুরো অনুষ্ঠান জুড়ে আমি ছিলাম কবির চৌধুরী জয় আপনারা দেখছেন মাই টিভি